শুভ দুপুর। এই থোড় কেটেছি, থোড়টাকে এখন ভালো করে মেখে নুন আর হলুদ দিয়ে মেখে 10-15 মিনিট রেখে দেবো। এতখানি দেখাচ্ছে তো, করলে এ অল্প হয়ে যাবে। তা ভালো করে মেখে রেখে দিই। এত কচি থোড়টা, তা কচি থোড় হলে খেতেও ভালো লাগে। আর অনেক থোড় আছে শক্ত, সে কাটাও যায় না, সেগুলো ভালো লাগে না, করলেও ভালো লাগে না। আর উচ্ছে ভাজা করব, আর চিংড়ি মাছ আলু দিয়ে করব, কেটে রেখেছি। আর উচ্ছে ভাজার জন্য কেটে রেখেছি। এই হবে আজকে দুপুরে। আমাদের রেগুলার যা রান্না হয় তোমাদের সাথে একটু শেয়ার করি। কিছু কিছু মানুষ আছে, বলি, বলে কি তুমি কি একই রান্না একই মাছ করে দেখাও। তাদের চোখ দুটো কি অন্ধ না কি বুঝতে পারি না। প্রত্যেকটা আমাদের বাড়ি না, প্রত্যেকটা বাড়িতেই একই রান্না হয় না, এক এক দিন এক এক রকমের রান্না হয়। আর এক রান্না কি খেতে ভালো লাগে? ভাত নাই একই হয়, ভাতটা তো পাল্টানো যায় না, না? তাও শীতকালে হলে, গরমকালে তো রাইস খাওয়া হয় না, শীতকাল হলে রাইস পাল্টে পাল্টে খাওয়ানো হয়। আমাদের মেয়েটা আবার রাইস শীতকাল হলেই মাঝে মাঝেই রাইস করতে বলে, রাইস করি। মানুষের কথাবার্তা শুনলে না সত্যি এত সুন্দর নরম হয়ে গেছে। এবার রেখে দেবো 10-15 মিনিট হলেই সুন্দর হয়ে যাবে। রান্নার পর একদম অল্প হয়ে যাবে। অনেক দিন তেমন লং ভিডিও দেওয়া হয় না, আজকে একটু দেবো ভাবছি। রান্নাটা বসিয়ে দিই। থোড় ভাজা করছি, অল্প মিষ্টি দিতে হবে। আর এদিকে ভাতটা হচ্ছে, নামাবো, আর একটু হবে। থোড়ে হালকা কষ ভাব আছে, তার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি অল্প, নাহলে খেতে ভালো লাগবে না।
দেখো বন্ধুরা, থোর রান্না হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমরা ছেঁচকি বলি, অনেকে বোঝে না বলে সেই জন্য ভাজাটাই বলি। এবার উচ্ছে ভাজাটা করব। সব রান্না মোটামুটি ইচ্ছা আছে দেখানো। কড়াই বসিয়ে দিয়েছি, উচ্ছেটা ভাজবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। উচ্ছেটা আমাদের 12 মাসেই মোটামুটি খাওয়া হয়। তারপরে কালকের শুক্তো রয়েছে, সেই জন্য বললো কি এই করে ছেড়ে দাও, বেশি কিছু করতে হবে না। উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। চিংড়ি মাছটা দিয়ে দেবো। বেশি বড় না, মাঝারি সাইজে। অর্ধেক করছি আর অর্ধেক রেখে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। আর একটু ভাজা ভাজা হবে, ভালো করে ভেজে নিতে হবে।
এই যে মাংস ধরো।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো। তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, অল্প পেঁয়াজ দিয়েছি আর আলু টমেটো দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে বাটনাটা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু নেড়ে নেব। বাটনা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষে নেব। আলুটা অন্যদিন সিদ্ধ করে নিই, আজকে আর সিদ্ধ করতে পারলাম না, দেরি হয়ে গেছে। অন্যদিকে বসিয়ে দিলেই হয়ে যেত, একটু সময় নেবে। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, ফুটে গেলে মাছটা দিয়ে দেবো, চিংড়ি মাছটা ফুটে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, এই পর্যন্তই থাকলো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, হয়ে গেছে, এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো।